হাই, কারণ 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 কি নাম আপনার?
আমি আছি, আমি আছি।
এই যে আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার? ইয়াসিন।
ইয়াসিন।
আচ্ছা বলেন। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যেই ভিডিওটা শুরু করেছি ওনার না ইজিনের নাম হলো ইয়াসিন। বাড়ি কই করলেন ভাইয়া?
গোলা
বোলা। বোলা কোথায়?
গোলা তজুম
তজুমদ্দিন থানা।
বোলা তজিমুদ্দিন। বোলা তজিমুদ্দিন হলো ওনার বাড়ি। আমরা শুনবো ইয়াসিন ভাই নামাজি বলে, শুনবো কি আশা ইয়াসিন ভাই কি চাওয়া কি পাওয়া। হ্যাঁ আমরা শুনতেছি, দেখি ইয়াসিন ভাই কি বলে। হ্যাঁ ইয়াসিন ভাই বলেন তো কি হয়েছে এর সাথে, কেন ধরছেন ওনারে? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ জোরে কথা বলেন, কথা বলেন জোরে। এই যে আপনার নাম ইয়াসিন, নাম না ইয়াসিন? সূরা কোরআন শরীফে ইয়াসিন সূরা আছে না নাই?
হ্যাঁ
তাহলে আপনার এত সুন্দর নাম কে রাখছে? আপনার মা বাবা?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এরা দর্শন কোথায় থেকে?
আমি রোজা।
রোজা, এই রোজায়?
না, আমি রোজা।
ও রোজা না, এরে কোন জায়গাতে আপনি ধরছেন?
হ্যাঁ, আমি ইফতার করতে আসছি।
ইফতার করতে আসছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এখন আপনি এর ক্ষতি করেন কেন? এই যে কি করেন?
হ্যাঁ, আমি ক্ষতি করি না, ইফতার করতে আসছি।
ইফতার করতে আসছেন, তো ইফতার করে চলে যান, যাবেন গা?
হ্যাঁ, যাবো, আজান দিলে যাবো।
আজান দিলে যাবেন গা?
হ্যাঁ
আপনি আজান দেওয়ারও দরকার নাই, ইফতার করার দরকার নাই, আপনি এক্ষুনি যাবেন গা, এক কথা শেষ। আপনি মুসলমান না?
হ্যাঁ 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 হ্যাঁ
মুসলমান। এই মেয়েটা মুসলমান তো? হ্যাঁ, তাহলে আপনি যদি মুসলমান হন, এই মেয়েটাকে এত কষ্ট দেন কেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কষ্ট দেন না?
না,
কি কয়
হ্যাঁ
স্বামী কেরা? আপনি?
হ্যাঁ
এই যে স্বামী আছে, এর কষ্ট দেন না?
হুম
কষ্ট না দিলে এরা আনতো জীবনে? এই কষ্ট না দিলে এরা আনতো। বলা তো মধ্যে এখান থেকে দূরে না কাছে? এই কথা বল।
হুম
বলা তো মধ্যে থেকে দূরে না, এর বাটপারি করিস না। তুই মুসলমান না?
হুম
তো মুসলমান হইলে আর মুসলমান মেয়েরা কষ্ট দিস কেন? তুই হবা না করলি এর ভালোবাসস, কি করস?
না, আমি ইফতার করতে আসি, ইফতার করতে আসি।
হ্যাঁ, ইফতার করতে এনেছিস, ইফতার করতে কি এর কাছে কি তোর?
আমি ও সামনে পড়ছে কেন?
ও সামনে পড়ছে কেন? তুই সামনে গেলি কেন?
হ্যাঁ, এখানে গেছি আমি এদিকে,
কোন জায়গায়? কোন জায়গায়?
ওখানে ওখানে ওখানে।
ওখানে কোথায়? ওখানে কোথায়? কোথায় বল?
হুম,
কোন জায়গাতে দর্শকদের?
বাসা।
কোন জায়গা? বাসা কই? ঢাকাতে?
জিরানিয়া।
বাসা কই? কোন জায়গাতে? বাসাতে দর্শক?
হ্যাঁ
আচ্ছা ভালো কথা, বাসাতে দর্শক। তুই মুসলমান কস ইফতারের সময়, তাহলে এর ক্ষতি করস কেন?
হ্যাঁ, আমি ইফতার করতে আইছিলাম, এই কথা কইতাছে আমার, আমার দেখে ভয় পেয়েছে।
ক্ষতি করস কেন? হ্যাঁ দেখে ভয় পেয়েছে। তো তুই মুসলমান, তোর দেখে ভয় পায়, তুই কেমন মুসলমান?
হ্যাঁ, আমি তো ভয় দেখাই নাই।
তাহলে তুই ভয় পেলো কেন?
জানি না, জানি না।
হ্যাঁ আচ্ছা যাও, তোমার দেখে সে ভয় পাইছে, তুমি এখন আইছো, এখন তুমি চলে যাও।
হ্যাঁ, আজান দিতে যাবো।
আবার আজান টাজান বুঝি না, এক্ষুনি আজান দিলে যাবে মানে? এক্ষুনি আজান দিলে যাবে গা?
হ্যাঁ,
সত্যি? তাহলে এক্ষুনি আজান দিব, ঠিক আছে? আজান দিলে এক্ষুনি যাবি গা তো, ঠিক আছে তো? আচ্ছা, কোনো দাবি দেওয়া আছে তোমার? সত্য কথা বলে, এদের সাথে সত্য কথা। এর স্বামী আছে, কিছু চাইলে এখনো কও, বলে ঠিক আছে কিছু দিয়ে দিলে, কিছু কও। কোন দাবি দেওয়া আছে?
ইফতার করবো।
ইফতার করবো, কি খাবে ইফতারে?
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি। আচ্ছা মিষ্টি এখন এখন কি মিষ্টি আনো? চকলেট এনে দিলে হইবো?
হ্যাঁ, মিষ্টি।
দিলে কি মিষ্টি তো ওইটা মিষ্টি, চকলেট তো মিষ্টি, আইসক্রিম তাহলে
হ্যাঁ, হ্যাঁ, ওকে নিয়ে যাবো।
কারে এর নিয়ে যাবা? এর নিয়ে কি করবা?
ভালো ভালো।
হ্যাঁ, আর কি ভালোবাসবা?
না,
বিয়ে করবা? তাহলে কি করবা কও?
আমি ক্ষতি করি না কারো।
এর বিয়ে করবা? তাহলে
ইফতার করতে।
ইফতার করতে আইসো তো, তুমি ইফতার করে দেই, ইফতার তো যে কোনো একটা দিয়ে করলেই হয়। হ্যাঁ হ্যাঁ থাক, খারাপ আছে। ইফতার করলে যে কোনো একটা দিয়ে করো, সমস্যা আছে? হ্যাঁ, যে কোনো একটা দিয়ে করলে ইফতার হয়ে যায়।
হ্যাঁ,
তাহলে আমরা কি আনি? চকলেট বা আইসক্রিম, তো কি কলা, বিস্কুট, তো কি? হ্যাঁ কোথাও মিষ্টি খাবার।
মিষ্টি।
তুই কি আইতের সময় মিষ্টি খাওয়াইছ?
হ্যাঁ,
কারা খাওয়াইছ মিষ্টি? বাটপারি করছ কেন?
মিষ্টি খাবো।
কেন মিষ্টি নাই আনে, এই আশেপাশে মিষ্টি নেই, মিষ্টি অনেক দূরে। তুমি কোথায় আজান দিলে যাবে গা? এই শোনো, এদের বাসার কারো ক্ষতি করছ?
হুম, না,
শুধু এরই ধরছ? তাহলে রমজান থেকে ধরছে, বুঝছেন? রমজান থেকে মেন সূচনা।
হ্যাঁ,
আচ্ছা শোনো, রমজান থেকে তুমি তারা ধরছো, ভালো করছো।
না, রমজান থেকে না,
হ্যাঁ, কোন সময় থেকে হবে না করলে রমজান থেকে?
না, আমি আর একদিন, আরেকদিন আগে।
কখন থেকে? আর একদিন আগে থেকে। আচ্ছা এখন শোনো, এখন আজকে থেকে যে আমি এখন আজান দেবো, আজান দিলে আসতে চলে যাবা। আমি যদি তোমার চকলেট বা আইসক্রিম খাওয়াইতাম, যদি তুমি খাইবা না, আর মিষ্টি আমার এখান থেকে পারা পাঁচ ছ মাইল দূরে, এত দূরে মিষ্টি খাওয়া যাবে না। আর যেহেতু তুমি আসার সময় মিষ্টি খাওয়াই আসো না, তুমি খাওয়াইছো মিষ্টি, তাহলে তুমি না খাওয়াইলে আবার চাও কেমন, লজ্জা নেই? এক জায়গায় যাইতে হইলে কিছু নিয়ে যাইতে হয়, তাহলে ওই বেটা তোমার ভালো বলে খাওয়াইবো। আমরা মেহমান গেলে কি কারো বাসা গেলে খাওয়ার সময় কিছু নিয়ে যাই না, তো তুমি তার বাসা আসছো, তার লগে আসছো, তুমি কি আওয়ার সময় কোনো মিষ্টি নিয়ে আসছো?
না,
তাহলে তুমি এত মিষ্টি চাও কেন, লজ্জা লাগে না?
আমার সামনে, ও সবসময় আমার সামনে থাকে।
হ্যাঁ, ও তোমার স্বপ্ন সামনে, তুমি তার সামনে তো সরে দেবা, তোর কি হয়?
আমি ওদিক দিয়ে যাই তো,
আচ্ছা তুমি ওইদিকে যাও, তোমার এইদিকে তো আরো কত মানুষ যায়,
সামনে থাকে।
তো আরো তো কত মানুষ সামনে থাকে।
আমার জামা যেখানে থাকি যাই আমি সেখানে থাকি।
আরে বললাম তো তোমার মতো এর মেয়ের মতো তো আরো কত মেয়েরা থাকে, ছেলেরা থাকে।
আমি ওখানে ইফতার করতে যাই।
হ্যাঁ, ইফতার করতে যাও, ভালো কথা, আমি তো মানলাম। এই মেয়ের মতো তো আরো কত মেয়ে আছে, এগুলো ধরতে পারো না?
হুম, ও ঘর পরিষ্কার করছিল।
ও ঘর পরিষ্কার করছে তো ভালো। পবিত্রতা ইমানের অঙ্গ, আল্লাহ রসুল বলছেন আত্মাহুর শাতরুল ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ, এত ভালো।
হ্যাঁ হুম।
তো তুমি পবিত্রতা, ভাই একটু এদিকে বসো, ওই মানুষ দেখতেছে। পবিত্রতা ইমানের অঙ্গ যদি হয় তাহলে তুমি আর ক্ষতি করলা কেন?
ক্ষতি করিনি।
তাহলে
হুম, করিনি।
কি করছো
আমি রোজা তো।
তুমি? রোজা হলে ইফতার করে চলে যাবে, তোমার লোক ইফতার আনুন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি আনুন? কলা বিস্কুট, আবার ওকে মিষ্টি।
মিষ্টি।
মিষ্টি দিয়ে ইফতার করে না, মিষ্টি দিয়ে করে ইফতার করে। মিষ্টি খায় যে কোনো অনুষ্ঠান হলে, বিয়া শাদী এই সেখানে অনুষ্ঠান মিষ্টি খেলা। আর ইফতার করে হলো কি পানি, সর্বপ্রথম কি খেজুর আর পানি, খেজুর পানি।
খেজুর খেজুর পানি।
মিষ্টি দিয়ে তো কোনো ইফতার করবে না। আর তুমি কি বাটপারি করবে না? যাবে গা আজান দিলে যাবে গা?
হুম হুম।
আচ্ছা আমি আজান দিতে আসি, বামখান আজান দিতে আসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তোর নাম কি?
নাসরিন আক্তার মুন্নি।
নাসরিন আক্তার মুন্নি। আসসালামু আলাইকুম। কি নাম আপনার? নাসরিন। নাসরিন না? সুজন, হাত পা সুজন, দাঁড়ান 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 দাঁড়ান, ধরেন না, শরীর শরীর তো ব্যথা।
হ্যাঁ।
ধরেন মহিলা মানুষ ধরলেন, এদিকে আসেন, ধরেন পড়বো, আবার বসান,
বসো।
ধরেন ধরেন ধরেন, মানে বসান বসান, ধরেন ধরেন বসান। আপনি ওই সাইডে যান, ওই সাইডে যান, ওই সাইডে যান। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আর সকলকে সুস্থ রেখেছেন। আমার যে বোনটি আমার সামনে এই মুহূর্তে বসা আছেন, তার সাথে যে জিনটি আসছেন নাম হলো ইয়াসিন, মুসলমান। তবে তার মুসলমান হইল কিন্তু সে হলো বাটপার। তবে আরেকটা জিনিস বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল দেখে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, অবশ্যই আমার মোবাইল নম্বরে যোগাযোগ করবেন zero one six seven zero six five seven five three seven. আবারও বলছি zero one six seven zero six five seven five three seven, এটা আমার mobile number, imo number, WhatsApp number. কোনো ব্যক্তি আমার এই মোবাইল অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নম্বর ছাড়া আমার সাথে যোগাযোগ করবেন না, তাহলে প্রতারকের হাতে পড়ে যাবেন। কখনো আমার সাথে ভয়েস বা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন না। ভয়েস বা মেসেজের মাধ্যমে যোগাযোগ করলে আপনারা প্রতারকের হাতে ধরা খেয়ে যাবেন এবং ফেক আইডিতে পড়ে যাবেন। কারণ ভয়েস বা মেসেজ আমি কখনো দেখি না, কারণ এত হাজার হাজার ভয়েস মেসেজ দেখা অসম্ভব হয়ে যায়, যার কারণে সরাসরি মোবাইল অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল করবেন। আমার মোবাইল অফিস সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার, আমার অফিস সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, এছাড়া সপ্তাহের ছয় দিন খোলা থাকে। যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে এবং আপনাদের চেষ্টায় প্রচেষ্টা আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ। একদিন সপ্তাহ বন্ধ মঙ্গলবার। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধরে উঠেন না, দাঁড়াও দাঁড়াও, আস্তে দাঁড়াও, দাঁড়ান দাঁড়াও, ধরে উঠেন, আস্তে দাঁড়াও।